Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. WBP KP SI মেনের জন্য যারা প্রিপারেশন করছো, তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব বা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইডিয়াম অ্যান্ড ফ্রেজ। অর্থাৎ ইডিয়াম ফ্রেজ দিয়ে মিনিংফুল সেন্টেন্স করা, একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করা, যেটা WBPSI বা KPSI মেনের ক্ষেত্রে আসে, সেই সঙ্গে হচ্ছে psc মিসলেনিয়াসের পরীক্ষায় আসে। অন্যান্য পরীক্ষাগুলোর ক্ষেত্রে ইংলিশে কি হয়, হয়তো একটা ইডিয়াম ফ্রেজ দিলেও তার আসল মানে কোনটা চারটে অপশন দেওয়া থাকবে, সেই অপশন থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। কিন্তু এখানে মেনের ক্ষেত্রে যে জিনিসটা আসে সেটা হচ্ছে ইডিয়াম ফ্রেজ দিয়ে তোমাকে একটা মিনিংফুল সেন্টেন্স বানাতে হবে। যেমন এক নম্বর দেওয়া আছে যে a cock and bull story, a cock and bull story, এই যে ইডিয়াম ফ্রেজটা দেওয়া আছে এটা দিয়ে তোমাকে একটা মিনিংফুল সেন্টেন্স মানে বাক্য বানাতে হবে। তার আগে তিনটে নিয়ম তোমাকে জানতে হবে। এক নম্বর হচ্ছে সেন্টেন্স তৈরি করার নিয়ম হলো সেন্টেন্সের দ্বারা মানে যেন পরিস্ফুট হয়। অর্থাৎ a cock and bull story মানে যেটা গাঁজাখুরি গল্প, সেটাকে তোমাকে এখানে ব্র্যাকেটে বাংলায় বা ইংরেজিতে লেখা দরকার নেই। তোমাকে এমনভাবে সেন্টেন্সটা বানাতে হবে যেন ওই সেন্টেন্সের দ্বারাই কক অ্যান্ড বুল স্টোরির মানেটা চলে আসে। এক নম্বর নিয়ম হলো। দুই নম্বর হচ্ছে বাক্যটি যেন ব্যাকরণগত দিক থেকে নির্ভুল হয়। অর্থাৎ তোমার মনে হলো তুমি একটা সেন্টেন্স বানিয়ে দিলে, কিন্তু স্ট্রাকচার বা অর্থাৎ গ্রামাটিক্যাল মিস্টেক হলো, ভুল হলো সেন্টেন্সটা, তাহলে কিন্তু নাম্বার পাবে না। তিন নম্বর হচ্ছে ব্র্যাকেটে বাংলা মানে বা ইংলিশ মানে লেখার দরকার নেই। এই নিয়মগুলো তোমাকে ফলো করতে হবে, তাহলে পুরো এক নম্বরে এক নম্বর তুমি পাবে একে এক। অনেকে হয়তো কি হয় যে মানে জানে সেই ইডিয়াম ফ্রেজটার, কিন্তু সেন্টেন্সটা ঠিকঠাক লিখতে পারে না বলে অনেকে কিন্তু মার্কস পায় না। তাহলে তোমাদের সুবিধার জন্য দেখো বাংলাটা লিখে নিয়েছি যে চোরটি পুলিশ অফিসারকে গাঁজাখুরি গল্প বলতে শুরু করেছিল। হ্যাঁ, এখন আমি গাঁজাখুরি গল্প বলছি কারণ বাংলাটা লেখার জন্য, এটার মানে বলার জন্য। বা হচ্ছে চোরটি পুলিশ অফিসারকে একটা কক অ্যান্ড বুল স্টোরি বলতে শুরু করেছিল যে সে কিভাবে ব্যাগ ভর্তি ড্রাগ স্টেশনের ধারে খুঁজে পেয়েছিল। তুমি যদি শুধু বলো যে চোরটি পুলিশটিকে একটি গাঁজাখুরি গল্প বলেছিল, মানে the thief বা the smuggler told a cock and bull story, তাহলে কিন্তু ফুল মার্কস দেবে না। কিন্তু এইভাবে তুমি যদি বলো যে চোরটি পুলিশ অফিসারকে একটা কক অ্যান্ড বুল স্টোরি বলতে শুরু করেছিল যে সে কিভাবে ব্যাগ ভর্তি ড্রাগ স্টেশনের ধারে খুঁজে পেয়েছে, তার মানে কি এখানে একটা স্টোরি বানানো হচ্ছে, তাই তো, যে চোরটি ধরা পড়ার পরে বা স্মাগলার ধরা পড়ার পরে পুলিশ অফিসারকে গল্প শোনাচ্ছে যে সে এইটা ব্যাগটা স্টেশনের ধারে পেয়েছে, তবেই তুমি ফুল মার্কস এক নম্বর পাবে। এটাকে আমি সেন্টেন্স তোমাদেরকে ট্রান্সলেট করেও দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই যে যারা পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন যারা ভর্তি হতে চাও, অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস যেটা সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ, 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর বেশ কিছু ক্যান্ডিডেট এটা জানতে চেয়েছে যে অনলাইন বা অফলাইন কিভাবে কি পড়ানো হয়, সেই ব্যাপারে আমি এই ভিডিও শেষের দিকে আলোচনা করছি। ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকো।
তাহলে কি হয়েছে যে চোরটি পুলিশ অফিসারকে গাঁজাখুরি গল্প বলতে শুরু করেছিল, তাই তো? হয়তো এখানে চোর থিপ না বলে স্মাগলার বললাম, কারণ ড্রাগস বা এই সমস্ত জিনিস যারা করে তারা স্মাগলার বলা হয়। যে the smuggler told a cock and bull story, the smuggler told a cock and bull story, cock and bull story কাকে? To the police officer, to the police officer, to the police officer. How he, কিভাবে, ঠিক আছে, যে how he found the bag content with drugs, অর্থাৎ ড্রাগস ভর্তি ব্যাগ, কন্টেন্ট উইথ ড্রাগস কিভাবে স্টেশনের ধারে, তাহলে কি লিখবে যে beside the station, beside the station. ঠিক আছে, হয়ে গেল। তাহলে the smuggler told, মানে স্মাগলার একটা গাঁজাখুরি গল্প বলেছিল পুলিশ অফিসারকে, কিভাবে সে, how he found the bag content with drugs beside the station. ঠিক আছে, হয়ে গেল। চলো আমরা পরেরটাই চলে যাই। ধরো আছে এটা যে a child's play, a child's play, a child's play মানে হচ্ছে অ্যান ইজি থিং। কিন্তু এই যে এটাই বললাম যে অ্যান ইজি থিং বা বাংলায় সহজ ব্যাপার বা সহজ কাজ, এটা ব্র্যাকেটে লেখা দরকার নেই। এখন তোমাদের মনে রাখার জন্য আমি এটা বলে দিচ্ছি, কিন্তু এটা লেখা দরকার নেই। তোমাকে মিনিংফুল সেন্টেন্স বানাতে বললে এইভাবে সেন্টেন্সটা বানাতে হবে। হ্যাঁ, বাংলাটা আমি তোমাদের সুবিধার্থে করে নিয়েছি, বাংলা লিখে আবার ইংরেজি করতে হবে না, শুধু ইংরেজি সেন্টেন্সটাকে লিখতে হবে। তো এ চাইল্ডস প্লে, দেখো বাংলা কিরকম করে নিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য, যে বর্তমানে কম্পিউটার চালানো খুব সহজ কাজ, কিন্তু এটি 20 বছর আগে খুব কঠিন ছিল। বর্তমানে কম্পিউটার চালানো খুব সহজ কাজ, কিন্তু 20 বছর আগে কঠিন কাজ ছিল। অর্থাৎ সহজ কাজ আমি এখানে বাংলা ভাষায় এক্সপ্রেস করেছি, কিন্তু বর্তমানে কম্পিউটার চালানো এ চাইল্ডস প্লে, কিন্তু 20 বছর আগে কঠিন ছিল। অর্থাৎ এই যে কিন্তু 20 বছর আগে কঠিন ছিল, তার মানে এখন সহজ। তবেই তুমি ফুল মার্কস, অর্থাৎ মিনিং ফুল এখানে একটা মিনিং দাঁড়াচ্ছে, অর্থপূর্ণ হচ্ছে, সেই কারণের জন্য তুমি ফুল মার্কস পাবে। অর্থাৎ ইংরেজিতে করলে কি হচ্ছে যে বর্তমানে নাও এ ডেজ বলতে পারো, যে nowadays using of computer, কম্পিউটারের ব্যবহার মানে কি হচ্ছে যে using of computer is a child's play, is a child's play. But কিন্তু এটা ছিল কঠিন, but it was rather difficult, it was rather difficult, DIFFICULT, rather difficult বলতে পারো বা কমপ্লিকেটেড বলতে পারো, যে before 20 years ago, before 20 years ago, অর্থাৎ 20 বছর আগে কঠিন ছিল কিন্তু বর্তমানে হচ্ছে, তার মানে কি সহজ। নেক্সট 3 নম্বর যেটা আছে দেখো, a big shot. A big shot মানে কি হচ্ছে? An important person, an important person, an important person. তাহলে কি আছে? গুরুত্বপূর্ণ ব্যক্তি। এবার কেউ যদি ধরো শুধু লিখে দেয় যে APJ Abdul Kalam is a big shot, Amitabh Bachchan is a big shot, Sourav Ganguly is a big shot, লিখে দিলে মার্কস দেবে কিনা ফুল বোঝাতে ঠিক বুঝতে পারছি না, কারণ এরা এমনিতেই সবাই জানি আমরা যে ইম্পর্টেন্ট পার্সন, গুরুত্বপূর্ণ ব্যক্তি। তবে আমার মনে হয় যে আরেকটু বেশি এলাবোরেট করে দিলে বেশি ভালো হয়। যেমন এরকম বলতে পারো যে একটা তোমাকে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি যে সোনু সুদ একজন বিগ শট পার্সন, যাকে UNDP humanitarian action award প্রদান করেছে করোনার সময় দুস্থদের সাহায্য করার জন্য। বা এরকম বলতে পারো যে অমিতাভ বচ্চন একজন বিগ শট, যাকে পোলিও অ্যাওয়ারনেস ক্যাম্পেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে। বা বলতে পারো যে সচিন তেন্ডুলকরকে ভোটে অংশগ্রহণ করা, ঠিক আছে, মানে ভোটার ইলেকশনের প্রধান বা আইকন হিসেবে নির্বাচিত করা হয়েছে, এরকম ধরনের দিয়ে বলতে পারো। তো এটাকে যদি আমরা করি তাহলে দেখো যে সোনু সুদ কমা দিয়ে একজন বিগ শট, তাই তো? তাহলে যে Sonu Sood a big shot, Sonu Sood a big shot. দেখো এখানে আমরা অ্যাক্টিভে লিখেছি যে ইউএনডিপি তাকে দিয়েছে, কিন্তু আমরা এখানে প্যাসিভে করছি যে Sonu Sood a big shot যাকে প্রদান করা হয়েছে, ঠিক আছে, মানে করছি যে has been awarded, has been awarded, has been awarded. কি পুরস্কার দেওয়া আছে? যে হিউম্যানিটেরিয়ান অ্যাকশন অ্যাওয়ার্ড, তো অ্যাওয়ার্ডেড হিউম্যানিটেরিয়ান অ্যাকশন অ্যাওয়ার্ড। যেহেতু এটা একটা পুরস্কার সেই কারণে যেন ফার্স্টটা ক্যাপিটালে লিখবে যে হিউম্যানিটেরিয়ান অ্যাকশন অ্যাওয়ার্ড কারদের দ্বারা? ইউএনডিপি, তাহলে হচ্ছে বাই ইউএনডিপি। কিসের জন্য? করোনার সময় দুস্থদের সাহায্য করার জন্য। তাহলে এখানে লিখে দিতে পারো যে ফর his Nobel work বলে দাও, বা ফর his philanthropic work. তো for his philanthropic work during corona pandemic, during corona pandemic, corona pandemic.
ইন এ নাটসেল মানে কি? In brief. In a nutshell এটা মানে হচ্ছে ইন ব্রিফ, সংক্ষেপে। আশা করি তোমরা এবার করে দিতে পারবে। এ রোলিং স্টোন মানে হচ্ছে one who changes place or হচ্ছে জব, তার মানে যে তার জায়গা বা হচ্ছে জব, চাকরি পরিবর্তন করে, কাজ পরিবর্তন করে, তাকে বলা হয় রোলিং স্টোন। তারপরে আছে ইয়ে মেডেন স্পিচ। মেডেন স্পিচ মানে কি হচ্ছে? ফার্স্ট স্পিচ, অর্থাৎ প্রথম ফার্স্ট বক্তৃতা, ফার্স্ট স্পিচ। এইগুলো এবার তোমরা নিজেরা সেন্টেন্স তৈরি করো, নিজে নিজে করে নিতে পারবে আশা করা যাচ্ছে। আর যারা মনে হচ্ছে যে ভয় লাগছে, বেসিক ইংলিশে তোমাদের ভীতি আছে বা ডেসক্রিপটিভে বা মেনের জন্য প্রিপারেশন ঠিকঠাক হচ্ছে না, সেই ক্ষেত্রে পরীক্ষা প্রস্তুতির হাত ধরে প্রিপারেশন করতে চাও, এক নম্বর হচ্ছে কেপিএসআই যেটা প্রিলি পরীক্ষা হয়েছে, কেপিএসআই মেন স্পেশাল, এবং হচ্ছে WBPSI যেটা আসছে WBPSI মেনের জন্য, এবং সেই সঙ্গে যারা প্রিলি হেল্প চাও অবশ্যই প্রিলি হেল্পে পেয়ে যাবে, কিন্তু অবশ্যই বিশেষ করে যেটা জোর দেওয়া হয় সেটা হচ্ছে মেনের জন্যই জোর দেওয়া হয় পরীক্ষা প্রস্তুতিতে। মেনটাই প্রথম থেকে ভালো করে ফোকাস করা হয়। আর একটা জিনিস জানবে যে মেনকে টার্গেট করলে পরে প্রিলি এমনি হয়ে যাবে। তার কারণটা হচ্ছে মেনে যে GK math রিজনিং থাকবে, GK math রিজনিং এটা এখন সেরকম কোনো পার্থক্য নেই, অর্থাৎ জিকে প্রিলিতে তোমার এমসিকিউ থাকছে, মেনে কি থাকছে ওটারই আনসার লিখতে হচ্ছে। আর ম্যাথ সবসময় ডেসক্রিপটিভ ওয়েতেই করা, ডেসক্রিপটিভ করার পরে শর্ট বলে দিই। রিজনিংও এখন এমন কিছু কোশ্চেন আসছে যেগুলো প্রিলিতে আসার মতো, সেইগুলোও মেনে দিচ্ছে, মেনের গুলো প্রিলিতে দিতে পারে, বিভিন্ন রকম মানে ঘেটে ঘ হয়ে যাচ্ছে। তো আলটিমেট প্রিপারেশন তোমাকে অধ্যায় ভিত্তিক অনুযায়ী নিতে হবে। এই কিছু জনের ভুল ভ্রান্ত ধারণা আছে, কে বলে আমার শুধু মেন লাগবে, কে বলে আমার শুধু প্রিলি লাগবে, এরকম প্রিপারেশন নয়। অর্থাৎ WBPSI বা KPSI তুমি সেই হিসাবে প্রিপারেশন করো, প্রিলি মেন বলে পার্থক্য নেই, কারণ ওভারঅল সমস্ত মানে স্ট্র্যাটেজি নিয়ে পড়তে হবে। হ্যাঁ, যেটা পার্থক্য সেটা হচ্ছে বেঙ্গলি আর ইংলিশ, বেঙ্গলি আর ইংলিশ যেটা প্রিলিতে নেই এটা আলাদা কথা, মেনে শুধু আছে। আর এটা descriptive report, precis, SS, translation, কিন্তু এটা শুধুমাত্র প্রিলি পরীক্ষা পাস করে যাওয়ার পরে ওই 3-4 মাসে রপ্ত করা যাবে না, কারণ বেঙ্গলি ডেসক্রিপটিভ মানে বাংলা রাইটিং বা ইংলিশ রাইটিং, প্রতিবেদন, প্রেসিস, এইগুলো কমপক্ষে যাদের ভিত ভালো আছে তবুও এক বছরের অন্তত প্রিপারেশন দরকার। সেই কারণে যেন প্রথম থেকেই মেনের প্রিপারেশনটাকে করতে হবে, কারণ ট্রান্সলেশনের প্রচুর রুলস আছে, রিপোর্ট, প্রেসি, এসএস, তারপরে আবার ইংলিশ গ্রামার, প্রচুর অনেক কিছু আছে, কারণ এই লেখাটা অতটা সহজে আয়ত্তে আনা সম্ভব নয়। সেই কারণে যেন মেন আগে থেকে শুরু করা উচিত, করতে হবে। এবার একটা জিনিস বলে দিই যে পরীক্ষা প্রস্তুতিতে যারা জানতে চাইছিলে, তো অনলাইন তো অনলাইনের ব্যাপার, সেটা কোনো ব্যাপার নেই, ঠিক আছে। অনলাইনের ফিস 4000 টাকা আছে। অনেকে হয়তো বলতে চায় না, আমি খোলাখুলি বলছি সত্যি কথাই, সেটা হচ্ছে অনলাইনে 4000 টাকা ফিস, 7 মান্থস অর্থাৎ 7 মাসের কোর্স থাকবে। মেনটাই মেন ফোকাস, প্রিলিটাও সঙ্গে অবশ্যই হেল্প পেয়ে যাবে। যারা বলবে যে প্রিলি আমাদের দরকার নেই, দরকার নেই কোনো ব্যাপার নেই, কিন্তু ওভারঅল যে পড়ানোর যে ব্যাপারটা সেটা আমি সেইভাবে পড়াবো, মানে যাতে তুমি যাতে চাকরিটা পাও। অনেকে হয়তো বলে 4000 রুপিস অনেকটা বেশি, তাদের উদ্দেশ্যে বলি যে একবার তুমি যদি জয়েন হয়ে যাও দেখে তাহলে বুঝতে পারবে যে 4000 টাকা বেশি কেন।
তার কারণ এরকমটা আমি শুনেছি যে অনেক জায়গায় হয়তো হতে পারে 800 900 1000 1200 টাকায় তোমাকে পড়াবে, কিন্তু সেইখানে একবার জানবে যে রুটিন অনুযায়ী কি প্রত্যেকটা সবই লাইভ ক্লাস থাকে নাকি রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফিডিএফ দিয়ে দেয়, সেই জিনিসটাকে তোমাকে কনফার্ম হতে হবে। এখানে যে 7 মাস অর্থাৎ সপ্তাহে 5 দিন, সপ্তাহে 5 দিন মানে মাসে বুঝতে পারছো যে 20 প্লাস, কোনো কোনো দিন এক্সট্রা ক্লাসও দেওয়া হয়। আমি 20 করেই যদি ধরি তাহলে হচ্ছে 7 মাসে 7 কুড়ি 140খানা ক্লাস, এই 140 বা 150 এরকম ক্লাস যেটা হবে সেই পুরোটাই লাইভেই হবে পরপর, এবং চ্যাপ্টার ওয়াইজ পরপর, মানে সবকিছু এর মধ্যে রিভিশনও হয়ে যায়। 7 মাসে যে তোমাকে শুধু পড়ে ছেড়ে দিলাম তা নয়, 3 থেকে 4 মাসের মধ্যে পড়ে নিয়ে রিভিশন করা হয়। আর বেসিক ইংলিশ, বিশেষ করে বেসিক ইংলিশ বা টেন্সের যে সমস্ত ব্যাপার, তারপর হচ্ছে ট্রান্সলেশন, রিপোর্ট precis, এইগুলোকে আরো বেশি বেশি করে জোর দেওয়া হয়। এবং এটা তোমাকে কথা দিচ্ছি যেগুলো তোমাকে শিখিয়েই ছাড়বো, মানে যারা খুবই উইক আছো, ঠিক আছে, ইংলিশের ক্ষেত্রে খুবই উইক আছো, ন্যূনতম কিভাবে অন্তত 20-25 নাম্বারও পেতে হয়, ঠিক আছে, সেই জিনিসটা অবশ্য তোমাকে অবশ্যই শিখিয়ে দেওয়া হবে। অর্থাৎ তুমি নিজে যাতে সেন্টেন্স তৈরি করতে পারো সেই জিনিসটা অবশ্যই করে দেওয়া হবে। এটা গেল অনলাইনের ব্যাপার। আর অফলাইন যেটা, সেটা হচ্ছে পরীক্ষা প্রস্তুতির অফলাইন সেন্টার হচ্ছে BHAKURI THAKURPARA, বহরমপুর মুর্শিদাবাদ, BHAKURI THAKURPARA. এখানে দুদিন পড়ানো হয়, সেটা হচ্ছে থার্সডে আর হচ্ছে সানডে, থার্সডে আর হচ্ছে সানডে, তোমার 10:30 থেকে 2:30। অনেকে এখানে হয়তো বলবে যে দুদিনে কমপ্লিট হবে কি, দুদিনে অবশ্যই কমপ্লিট হবে। দেখো একটা ব্যাপার, 4 দিন 5 দিন এর উপরে ডিপেন্ড করছে না, বা কতক্ষণ ধরে ক্লাস হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে না, অর্থাৎ একটা ক্লাসে কতটুকু পড়ানো হচ্ছে, গুণগত মান কতটুকু, কিভাবে পড়ানো হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করছে। হতেই পারে যে কোনো জায়গায় 1 ঘন্টা 2 ঘন্টা করে পড়ানো হয় ডেলি, কিন্তু এখানে অফলাইনের ক্ষেত্রে 4 ঘন্টা পড়ানো হয়, ঠিক আছে, 4 ঘন্টা পড়ানো হয়। কেন? তার কারণটা হচ্ছে অনেকে দূর দূরান্ত থেকে যারা ডেলি আসা যাওয়া করে তাদের পক্ষে 3 দিন 4 দিন আসা ইম্পসিবল হয়, একটা খরচের ব্যাপার থেকে, জার্নির ব্যাপার থেকে, সেই কারণে যেন দুদিন করানো হয়, বেশি করে পড়িয়ে দেওয়া হয়। যেগুলো এমনি ইতিহাস ভূগোল টুগোল বা বিভিন্ন পড়ে নেওয়ার জিনিস, সেগুলো তো এমনি নোটফোট পেয়ে যাবে, অসুবিধা নেই। মেন জিনিস যেগুলো অসুবিধা, যেমন রিজনিং অসুবিধা হতে পারে, ডেসক্রিপটিভ ম্যাথে অসুবিধা হতে পারে, বাংলা ইংরেজি রিপোর্ট প্রেসি ট্রান্সলেশন এগুলো অসুবিধা হতে পারে, ওইগুলো বেশি বেশি করে মানে ওখানে ক্লাসে বেশি হবে। আর বাকিগুলো নোটপত্র তো পেয়ে যাচ্ছ। সায়েন্সের ক্লাসগুলো যেমন করাতে হবে, কিন্তু ইতিহাস ভূগোল, তারপরে হচ্ছে তোমার ইন্ডিয়ান পলিটি, ইন্ডিয়ান পলিটির কিছু কিছু জিনিস বাদ দিয়ে তোমাকে কি করতে হবে, এমনি মুখস্থ করাটা জিনিস, তো মুখস্থ করা জিনিস সেই সমস্ত নোটপত্র পেয়ে যাবে। যাই হোক, যে দেখো আর একটা জিনিস, পরীক্ষা প্রস্তুতির অতটা সময় নেই, ঠিক আছে, যে সবকিছু জিনিস দেখানো বা ক্যামেরা ট্যামেরা ওইগুলো নিয়ে আমার কিরকম একটু চিপ চিপ মনে হয়, যে অনেক জায়গায় আমার যেটা মনে হয় যে ক্লাসের দিকে বেশি ধ্যান দেয় নাকি ক্যামেরার পিছনে বেশি ছোটে, মানে সবসময় এই যে ক্যামেরা চলছে, একটা ক্যামেরা করতে হবে দিয়ে ছাড়তে হবে, এই জিনিসটা আমার কিরকম লাগে, মানে তখন ক্লাসে ঠিকঠাক হয় না, তাই মনে হয় যে ওইদিকে ফোকাসটা হয় না। এই কারণের জন্য অফলাইন বা অনলাইন এসব দেখানোও হয় না, আর ওটা দেখিয়েও আমার লাভ নেই। তার কারণটা যে যার দরকার, মানে যারা জানো তারা এসে Pariksha prastuti তে ভর্তি হয়, অ্যাডমিশন হয়, সেই জিনিসটাই চাই। কারণ আমার একটা টার্গেট থাকে যে 150 বা 200 আমি অনলাইনে এরকম স্টুডেন্ট নেবো, অফলাইনের ক্ষেত্রে 20-25টা এরকম স্টুডেন্ট নেবো, এরকম আমার একটা টার্গেট থাকে। সেই রকম সেই টার্গেটটা অ্যাচিভ হয়ে যায়, সেই কারণের জন্য অতটা দেখানো হয় না। তো যাই হোক, যে যে যারা বুঝবে, যারা চাকরি বাকরি পেয়েছে এর আগে এসআই টেসআই একটু খোঁজ খবর টবর নিয়ে ক্লাস ফ্লাস দেখে Pariksha prastuti তে চাইলে অনলাইন হোক বা অফলাইন হোক, যার যেটা ইচ্ছে সেখানে অ্যাডমিশন হতে পারে।